বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত বাংলাদেশ কৃষি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। বেড়েছে বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ কৃষি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে 3 মাস, 6 মাস এবং 1 বছর ও 2 বছর মেয়াদে খুলতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ কৃষি ব্যাংকে সর্বনিম্ন 3 মাস মেয়াদে এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক খুলতে পারবে। বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআরে সর্বনিম্ন 7% থেকে সর্বোচ্চ 9.25% ইন্টারেস্ট প্রদান করছে। অর্থাৎ বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআরে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে 9.25%। বাংলাদেশ কৃষি ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারে। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক ফিক্সড ডিপোজিটে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে। এই লোনের মেয়াদ হয়ে থাকে 1 বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক 3 মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 7%। 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8.50%। 1 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8.75%। 2 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.25%। বাংলাদেশ কৃষি ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 1750 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে বাংলাদেশ কৃষি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে 4250 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8750 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 17,500 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 42,500 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে বাংলাদেশ কৃষি ব্যাংক 87,500 টাকা এক বছরে। বাংলাদেশ কৃষি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই।
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।